আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সব বন্ধুগণ আশা করি আল্লাহ ফাঁকের দয়া রহমাতে ভালো আছি না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি মহব্বতের মানুষটা আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছ থেকে যদি দূরে সরে যায় আপনার সাথে যোগাযোগ রাখে না বা আপনার সাথে কথা বলে না আপনি মন খারাপ হয়ে আপনি পাগল হয়ে যান আপনি দিশে হারা হয়ে যান আপনি কি করবেন না করবেন দিশে পান না বা মুসলমান হয়ে কুকুরে তন্ত্রমন্ত্রের দিকে ধাবিত হন ইমান হারা হয়ে যান আমি আপনার কাছে জোর হাত ধরে অনুরোধ করব। আপনি একজন মুসলমান হয়ে তন্ত্র মন্ত্র কুপুরির কাছে না যে আল্লাহর কোরআনে সাহায্য নেন আল্লাহ আপনার সাহায্য করবে এটা আমি আপনার সাথে ওয়াদা করলাম আল্লাহর কালাম যদি সত্য হয় এই কত সত্য আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাল্লাহ তো আপনি যদি সহি মনে খাস দিলে যদি আপনার মহাব্বতের মানুষটাকে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আপনাকে কেন দিবে না অবশ্যই দিবে আপনি আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন শত শত ফুল চ্যানেলটা যদি ঘুরে দেখেন আল্লাহর রহমতে আশাবাদী কয়েক হাজার লোকের কাজের রেজাল্ট আপনারা দেখবেন আমার চ্যানেলটা ঘুরে ইনশাল্লাহ প্রতিটা ভিডিও কমেন্টগুলো আপনি ঘুরে দেখেন দেখাবেন দেখবেন আল্লাহর রহমতে শত শত কমেন্ট বা আমার প্রতিটা ভিডিওতে স্ক্রিন হিস স্ক্রিন হিসাবে আমি দিয়ে রাখি যারা আরও দেখতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি দেখাইতে পারবো বলে এগুলো আমার কোনো কেরামতি না সব কিছু আল্লাহ ফাঁকের হুকুম আল্লাহ দেয়া কালাম কালামের ফলাফল তা আল্লাহ যদি এই সমস্ত মানুষগুলো যদি মানুষগুলোকে যদি কাজে রেজাল্ট দিতে পারে তাহলে আপনাকে কেন দিবে না আপনি কেন আল্লাহ কারা কালাম সেরে তন্ত্রমন্ত্র দিয়ে ধাবিত হয়ে ইমান হারা হয়ে যান আপনার কাছে জোর অনুরোধ করব। আমরা মুসলমান হিসাবে তন্ত্রমন্ত্রকে পরিহার করে আল্লাহ কোরআনের সাহায্য নেই আল্লাহ নিশ্চিত আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ কারণ আল্লাহ তালা নিজই তো বলছেন কল উজা সুহ মুসিবা কল ইন্নালিল্লা হিউন্যা ইসুর যখন কোনো মুসিবত চলে আসে তখন ইন্নআলিল্লাহ হিউনাহ ইসুর অর্জন করো এবং আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমার আল্লাহ তোমাকে সাহায্য করব তো বন্ধু বেশি কথা বলবো না যে আমলটা নিয়ে হাজির হলাম যদি আপনি মহাব্বত মানুষটাকে আপনার করে পেতে চান তা আপনি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তালা অবশ্যই আপনার মহাব্বতের মানুষটাকে আপনার কাছে হাজির করবে আমি ফুল নিয়মটা ইনশাল্লাহ বলে দিব তার আগে বলবো যারা এখনও বিজয়টা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাল্লাহ তো এই আমলটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম চাঁদের আরবি মাসে চাঁদের প্রথম বৃহস্পতিবার দিন যা রাত জুমার রাতে আপনি রাত বারোটার পর অর্থাৎ তাহাজুদের সময় কথা তাহাজুদের সময় আপনাকে আমলটা শুরু করতে হবে সর্বপ্রথম ভালোভাবে উজু করে আপনি দুই টাকা সালাতুল হাজত নামাজ আদাই করুন দুই টাকাত আপনি সালাতুল হাজত নামাজ আদাই করুন সালাতুল হাজত নামাজ আদাই করে ওই নামাজের মশলায় বসেই মাত্র বার আপনি দুরুশুর পাঠ করেন দুরুদ ইব্রাহিম পাঠ করে আমি কোরআনুল কারিমের একটা আয়াত বলে দিই সুরায় মারিয়ামের আয়াত নম্বর ছিয়ানব্বই সৈয়দ আল্লাহ রহমান এই আয়াতটুক আপনারা কোরআনুল করিম থেকেও আপনি বের করে নিতে পারবেন সুরায় মারিয়াম সুরে মারিয়াম আয়াত নাম্বার ছিয়ানব্বই আয়াত নাম্বার ছিয়ানব্বই এই আয়াতটুকু আপনাকে ভালোভাবে মন দিয়ে সুন্দরভাবে আপনার মহাব্বতের মানুষটা আপনার সামনে হাজির আছে এই ধ্যান নিয়ে আপনি পাঠ করতে থাকেন কতবার মাত্র আপনাকে একশো একবার আপনি পাঠ করেন একবার আয়াত পাঠ করবেন একবার আপনার মহাব্বতের মানুষটাকে নাম নিয়ে যেমন আল্লাহ অমুকের কন্যা অমুককে আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে হাজির করো অথবা আল্লাহ অমুকের কন্যা আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে হাজির করো এইভাবে আপনি আমলটা করতে থাকেন একশো একবার যখন পড়া শেষ হবে তখন শেষে আবার এগারোবার দূর সুযোগ পাঠ করে আপনি আল্লাহর কাছে মুনাদা ধরেন আল্লাহর কাছে হাত উঠাইয়া আপনার মন খুলে আল্লাহর কাছে চান আপনার মহাব্বতের মানুষটাকে আল্লাহর কাছে আপনি চান ইনশাল্লাহ এই আমলটা আপনি যে সেই বৃহস্পতিবারটা জুমার রাত থেকে একটানা তিন দিন এই আমলটা চালিয়ে যান আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ আল্লাহ কোরআনের এই আমলের বদলতে আল্লাহ আপনার মহাব্বতের মানুষটাকে আপনার কাছে হাজির করে দেবে ইনশাল্লাহ মাত্র তিন দিন আমল করেন তিন দিনের মধ্যে ইনশাল্লাহ সে হাজির হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ এমন প্রতিদিনের কার্যকরী আমল পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তারা স্ক্রিনে এই ও নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্রান্টি সহকারে কাজ করে দেওয়া হবে আজকে আলোচনাটি এই ভিডিওতে থাকবে হবে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত আমার সাথেই থাকেন বিল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু